রঘু ডাকাত হতে চলেছে বাংলার ভিএফএক্স হেভি সিনেমা। ইয়েস, এইটা কিন্তু একটা বিরাট বিরাট আপডেট। বন্ধুরা, তোমরা একটা জিনিসকে লক্ষ্য করেছো, এই যে জাহাজের সেটটা বানানো হচ্ছে, পিছনটা পুরো ব্ল্যাক করা রয়েছে, ওটা হয়তো পরবর্তীতে ব্লু হয়ে যাবে, কখনো গ্রিন হয়ে যাবে। পাতি বাংলা কথা হচ্ছে যে ব্লু স্ক্রিন, গ্রিন স্ক্রিন ইত্যাদি বসিয়ে সেখানে কিন্তু শ্যুট করা হবে। এবং ধ্রুব ব্যানার্জি একটা জিনিসে নোন, তাকে হয়তো এতদিন ধরে অনেকেই অনেক রকম বলেছে যে ধ্রুব ব্যানার্জি ভালো মাস ছবি বানাতে পারে না। ভাই একটা কথা বলতে পারি, ধ্রুব ব্যানার্জি মাস ছবিটা বানাচ্ছে না, এই ছবিটার ক্রিয়েটিভ কন্ট্রোলে দেবদাও রয়েছেন। তো অবভিয়াসলি ধ্রুব ব্যানার্জি তো ক্রেডিট পাবেই, তবে মাস সেন্সিবিলিটিটা পুট করার জন্য দেবদা রয়েছেন, কোনো চিন্তা নেই, মাস লেভেলটাই থাকবে, নেক্সট লেভেলে মাস ছবি হবে। এবং ধ্রুব ব্যানার্জি বলেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মাস সিনেমা হতে চলেছে। এত বড় সিনেমা কোনোদিন ক্লাস হতে পারে না, এত বড় সিনেমা ক্লাস বানালে তারা বক্স অফিস থেকে কালেকশন করতে পারবে না। তোমরা দেখেছো খাদান কুড়ি কোটি টাকার ব্যবসা করেছে, ছ কোটি টাকার ছবি হয়। আজকে যদি রঘু ডাকাত আট কোটি টাকার ছবি হয়, তাহলে তার রিকভারিটা চাই হচ্ছে প্রায় তিরিশ কোটি টাকার কাছাকাছি, আর সেটা সম্ভব একমাত্র সেটা যদি মাস ছবি হয়। তো যদি মাস ছবি না হয় তাহলে এই লেভেলের কালেকশন করা ইম্পসিবল। সেটা কিন্তু তোমার থেকে আমার থেকে দেবদা ভালো জানেন, টিম ভালো জানে, এইটুকু বুঝে নাও, এইটুকু বুঝে নিও তোমরা জাস্ট, আর কিছু বলার নেই। আচ্ছা, এবার তোমাদেরকে একটা খুব স্পেশাল জিনিস বলি যে রঘু ডাকাত এই ছবিটা, মানে এই ছবিটা ভিএফএক্স হেভি, বিশাল ভিএফএক্স হেভি ছবি হতে চলেছে। এবং তোমরা যারা জানো গোলন্দাজে কটা শট দেখে বুঝতে পেরেছিলে যে ভিএফএক্স, গোলন্দাজে কিন্তু ম্যাক্সিমাম শর্টস আর ভিএফএক্স, কিন্তু তোমরা দেখে বুঝতেই পারোনি যে সেটা ভিএফএক্স। দেখো ভিএফএক্স, ও মাই গড কী ভালো ভিএফএক্স করেছে, এইটা কিন্তু কখনো হওয়া উচিত না। এটা গোলন্দাজের সময় এই আলোচনাটা তৈরি হয়েছিল যে দেবদার ছবিতে এটা খুব সাকসেসফুলি করতে পেরেছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়, যে ভিএফএক্সটা দেখে ভিএফএক্স মনে হচ্ছে না। বাংলা ছবিতে ভিএফএক্স দেখে যে কখনো আমার এটা মাথায় আসবে কেন যে এটা ভিএফএক্স, তবেই তো সেটা ভিএফএক্সের সার্থকতা যে ও মাই গড কি ভালো ভিএফএক্স করেছে, এই কথাটা বলারই জায়গা আসবে না। ভিএফএক্স করেছে বুঝতেই পারিনি, তবেই তো সেটা মারাত্মক ভিএফএক্স। তো সেই কাজটা কিন্তু ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের ছবিতে দারুণভাবে হয়। গোলন্দাজ যেরকম প্রচুর শর্টস আছে যেগুলো ভিএফএক্সের শর্ট, কিন্তু তোমরা দেখে বুঝতেই পারোনি, সেগুলো অরিজিনাল শর্ট মনে হয়েছে। তো এটা সার্থকতা একটা ডিরেক্টরের। তো এইটা কিন্তু ডিরেক্টর খুব সাকসেসফুলি করতে পেরেছে। তাই এই এবারেও কিন্তু জাহাজের অ্যাকশান ইত্যাদি রয়েছে, প্রচুর মারামারি মারামারি কাটাকাটি সিন রয়েছে, প্রচুর অ্যাকশান রয়েছে। তো সেই সমস্ত কিছু কিন্তু তোমরা ভিএফএক্স নির্ভর অনেক জায়গায় দেখতে পাবে। রঘু ডাকাতে প্রচুর ভিএফএক্স ইয়ে আছে, খাদানেও প্রচুর ছিল, কিন্তু স্কাই রিপ্লেসমেন্ট ইত্যাদি প্রচুর ছিল, এবং খাদানে অ্যাকশান ইত্যাদিও অনেক কিছু জায়গায় ভিএফএক্সের ছোটো ছোটো ব্যবহার রয়েছে। তো সেগুলো তোমরা বুঝতে পারোনি যেরকম, সেরকমভাবে খাদানের থেকে নেক্সট লেভেলে গিয়ে রঘু ডাকাতে হতে চলেছে। তো রঘু ডাকাতে অনেকটাই ভিএফএক্স হেভি হবে, কারণ অনেকগুলো সেটের ভিতরে করা হচ্ছে, অনেক কিছু ওয়েস্ট বেঙ্গলের ভিতরে করা হচ্ছে। তো এই কারণে প্রচুর জিনিসপত্র হয়তো ভিএফএক্স তোমরা দেখতে পাবে, কিন্তু সেগুলো দেখে তোমরা বুঝতেই পারবে না ওগুলো ভিএফএক্স। তাই এতটাই উন্নত মানের ভিএফএক্সের কাজ হতে চলেছে। ইয়েস বন্ধুরা, মানে তোমরা এটা ভেবো না যে মানে এইরকম ভিএফএক্সের কাজ হবে যে আর আর আরে যেরকম বাঘ দেখেছিলে, তারপরে আর আর আরের কোম্পানি বাঘা যতীনে কাজ করছিলো, বাঘের সিনটা নিয়ে অনেকের অনেক রকম ইয়ে ছিল, অনেকের নাকি বাঘটা পছন্দ হয়নি, এটা অনেকে বলেছিল, বা ভিএফএক্সটা অতটা মানে উন্নত মনে হয়নি। আমার তো মনে হয় বাংলা বাজারে যা ভিএফএক্স ছিল যথেষ্ট ভালো ভিএফএক্স ছিল। যাই হোক, আমার মতামতের সাথে তো কিছু যায় আসে না, তবে যাই হোক আমি আমি এইটাই বলবো যে বাঘা যতীন একটা অসাধারণ ছবি আমার চোখে অন্তত। কার কী লেগেছে I don't know, আর আমার আমি জাস্ট মানে কার কী লেগেছে তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার কথাটা বলতে পারি। তো বাঘা যতীন একটা অসাধারণ ছবি, বাঘা যতীন সুপারহিট হয়েছে। যাই হোক, এবার আমরা একটা কথা বলি যে এই ভিএফএক্স এটা কিন্তু মানে বাঘা যতীনে তোমরা একরকম দেখেছো হয়তো অনেকেই মনে করবে, কিন্তু ধ্রুব বন্দ্যোপাধ্যায় ভিএফএক্সটা খুব ভালো হ্যান্ডেল করতে পারে। গোলন্দাজ চালিয়ে দেখে নাও, এখনও হইচই বা ইত্যাদিতে তোমরা সব জায়গায় পেয়ে যাবে। গোলন্দাজে কিন্তু ভিএফএক্সটা খুব নিপুণভাবে খুব যত্ন সহকারে হাতে ধরে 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 বানানো হয়েছিল। তাই এইটা তোমরা মানে বুঝতেই পারবে যে ভিএফএক্সটা কিন্তু তোমাদের নেক্সট লেভেলে হতে চলেছে রঘু ডাকাতে, কারণ গোলন্দাজ বাচ্চা একটা ছবি ছিল রঘু ডাকাতের কাছে। মানে রঘু ডাকাত মানে রঘু ডাকাত হচ্ছে, গোলন্দাজ হচ্ছে খাদানেরও ছেলে, খাদান হচ্ছে তার বাপ, আর খাদানেরও বাপ হচ্ছে রঘু ডাকাত, ঠিক আছে? এইরকম সাইকেলটা তোমরা ভাবতে পারো। তো ভিএফএক্সটা মারাত্মক হেভি হতে চলেছে, ভিএফএক্স হেভি ছবি হতে চলেছে রঘু ডাকাত, এবং বাংলা ছবিতে হয়তো মেবি এত ভালো ভিএফএক্স তোমরা প্রথমবারের জন্য দেখতে চলেছো। It is big something, মানে হিউজ বিগ, মানে তোমরা অ্যামাজন অভিযান ছেড়ে দাও, চাঁদের পাহাড় ছেড়ে দাও, সমস্ত সব কিছু ভুলে যাবে, এত মারাত্মক ভিএফএক্স তোমরা দেখতে চলেছো। এটা দেবদা নিজেও তোমরা মানে বুঝ বলে দিয়েছে যে এখনও টিল now date অনুযায়ী সবথেকে বড় বাজেটের ছবি, সবথেকে বড় ছবি হচ্ছে রঘু ডাকাত। তা বুঝতেই পারছো যে অডিয়েন্সের ক্রেজটা কতটা থাকবে এই ছবিটাকে নিয়ে, এবং এই ছবিটা দেখার জন্য কী উন্মাদনাটা থাকবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।